ভৌতিক বাস।
এ কি করছে ভৌতিক বাস? একতার এ বাস আবার ভৌতিক হবে কেন? ও বা কত নিচে ভাই, এদিক দিয়ে নামা যাবে না। দেখি কিরম ভৌতিক বাস, আমার তো ব্যাপারটা দেখতে হয় কিরম ভৌতিক কি হয়েছে। ও বাবা কি জঙ্গল রে। হ্যাঁ এর মধ্যে নাকি কোনো লোক নাই, আসলে তো কোনো লোক নাই, কোনো ওমা এতে তো কোনো স্টারিংও নাই। ওরে আল্লাহ রে, বাপরে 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 বাপরে, ওরে ওরে ভাই রে ভাই, আরে ও ও ও আরে উমা এ কি হলো? ও ওরে বাবা, জীবনে এরকম কখনো দেখিনি। বন্ধুরা দেখতে পাচ্ছ কতটা ভৌতিক, আমি লাফ দিয়ে পড়েছি। ওরে বাবা রে, এ বাস আমার কাছ থেকে উদ্ধার করা সম্ভব না, চেসিস বেরোয় ভেঙে পড়েছে। আরে শালা এ কারা, আরে এ কি অবস্থা, আমি তো একেবারে রাস্তার সাথে লাগাই গাড়ি চালাচ্ছি। ওমা এ কি, এ তো অটো কন্ট্রোল হচ্ছে, তো আমার কন্ট্রোল করার লাগছে না ভাই। চাপ, এ কি হচ্ছে বন্ধুরা দেখতে পাচ্ছ, খুবই ভয়ানক ব্যাপার, খুবই ভয়ানক ব্যাপার। ওমা আরে কি জোরে চলতেছে, এ তো অটো ড্রাইভিং হচ্ছে। আরে কি হলো রে, এত জ্যাম কেন রে?
আরে শয়তান বড় ভাই, এই সামনে একটু জ্যাম পড়েছে, বুঝলাম না কি হয়েছে।
আরে এই রোডেই তো এসেছিলাম, একটা বাস, একটা নাকি বাস সারা লোকের গ্যারেজ থেকে চলে যাচ্ছে, মানে যে লোক ফোন দিছিল তার গ্যারেজ থেকে নাকি বাস বারবার হারাই যাচ্ছে, অটো ড্রাইভিং হচ্ছে।
আরে শয়তান বড় ভাই, তাহলে মনে হয় সেই বাসটা সামনেই মনে হয় কোনো কিছু একটা ঝামেলা করেছে। এই রোডে কিন্তু ইদানিং খুব এরকম ইয়ে হচ্ছে, মানে জ্যাম পড়ছে।
কি বলতে চাচ্ছি, সেই জায়গায় জ্যাম পড়েছে কি, এর কারণ কি? এটা সামনে তো দেই, আল্লাহ সামনে তো ফাঁকা, তাহলে জ্যাম পড়লো কি ভাই? পিছনে তাকায় দেখি কি অবস্থা।
ওরে শয়তান বড় ভাই, এভাবে গায়ের প্রতি উঠো না।
আরে বাবা পিছনে তো জ্যাম পড়তেছে। হ্যাঁ চুপ কর, বেশি কথা বলিস না। আহ সেই মালিক ফোন দিছে। হ্যাঁ হ্যাঁ স্যার, কি অবস্থা স্যার?
আরে ভাই, আমার বাসটাকে তো খুঁজে পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ শুনলাম তো খুঁজে পাওয়া যাচ্ছে না, সেই জন্যই তো আমি এই রোডে আইছি।
আরে আজকেও সকালবেলা আমার গ্যারেজ থেকে হারিয়ে গিয়েছে বাসটা।
হারিয়ে গেছে বাসটা, বুঝতে পারছি তো, সে তো আপনি আমাদের ফোনেই বললেন যে বাসটা হারিয়ে গেছে সকালবেলা, আবার একই কথা বারবার কেন করছেন?
আরে ভাই, ওইটা তো অটোমেটিক চলে যাচ্ছে।
আরে অটোমেটিক চলে যাচ্ছে মানে কি অটোমেটিক চলে যাচ্ছে?
বাসটা তো অটো চলে যায়, কোনো ড্রাইভার লাগে না। আমি শুনেছি, আমাকে আজকে একজন ফোন দিয়ে বললো এটা নাকি ওই ঢাকা আরিচা রোডে নাকি অ্যাক্সিডেন্ট করে পড়ে আছে।
আরে বাবা ঢাকা আরিচা রোডে যদি পড়েই থাকে, হ্যাঁ আমি তো ঢাকা আরিচা রোডেই আছি। আচ্ছা স্যার আপনি রাখেন, আমি দেখতেছি এই জায়গায় একটু ঝামেলা হয়েছে মনে হচ্ছে, মনে হয় বাসটাকে আমি পেয়েই যাব। হ্যাঁ আমি গেলাম।
আচ্ছা শয়তান বড় ভাই, সাবধানে যেও।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ তোর, অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে হানিফের এই বাসটা করে একটা বাস খুঁজতে এসেছি, যে বাসটা নাকি, আরে বাসটা তো মনে হয় ওই যেই, এত সহজে বাস পেয়ে যাবো তা তো চিন্তাই করা যায়নি ভাই। এই বাসটায় কি সমস্যা আমার দেখতে হবে, কিন্তু বাসটা স্টার্ট অবস্থায় রয়েছে।
আরে ভাই, এই বাসের পাশ দিয়ে যে বাস জোরে চলে যায় না, সে বাস সামনে যে অ্যাক্সিডেন্ট করে।
এ কি করছে এরা লোকজন? এ ভাই কি হলো, কি বললেন জানো?
আরে ভাই, এই বাসের পাশ থেকে যে গাড়ি একটু জোরে চালা যায়, এরকম থেমে থেমে গেলে কিছু হয় না, এমনি জোরে অবস্থায় চালায় গেলে নাকি সে গাড়ি অ্যাক্সিডেন্ট করে যাচ্ছে।
এ কি করছেন? তাহলে তো বাসটাকে আমাকে দ্রুত সরাতে হয়। বন্ধুরা দেখতে পাচ্ছ এই সেই বাস, মানে যে মালিক ফোন দিয়েছিল এই বাসটা উনি পুরানো কিনেছে। আসলে এই বাসটা অনেক হাত মানে বদল হয়েছে, একেবারে অবস্থা খারাপ এই বাসটার। এই বাসটাকে উনি নতুন নতুন করে চালাতে, কিন্তু যখন থেকে এই বাসটাকে উনি গ্যারেজে এনেছে তখন থেকেই কিন্তু ঝামেলাটা শুরু হয়েছে, বাস অটোমেটিক চলে যায়। আর দেখতে পাচ্ছ এই বাসটা কিন্তু রানিং অবস্থা, মানে স্টার্ট অবস্থায় আছে, স্টার্ট অবস্থায় থেকে অ্যাক্সিডেন্ট করে পড়ে আছে বন্ধুরা দেখতে পাচ্ছ। এ ভাই গাড়ি কি যাবে না?
আরে ভাই, ওই গাড়ির পাশে কিছুক্ষণ থেমে তারপর যেতে হবে, তা নাহলে সামনে গেলে আমার মৃত্যু অনিবার্য। এটা একটা ভৌতিক বাস।
এ কি করছে ভৌতিক বাস? একতার এই বাস আবার ভৌতিক হবে কেন? ও বা কত নিচে ভাই, এদিক দিয়ে নামা যাবে না। দেখি কিরম ভৌতিক বাস, আমার তো ব্যাপারটা দেখতে হয় কিরম ভৌতিক কি হয়েছে। ও বাবা কি জঙ্গল রে। হ্যাঁ এর মধ্যে নাকি কোনো লোক নাই, আসলে তো কোনো লোক নাই, কোনো ওমা এতে তো কোনো স্টারিংও নাই। দেখি ভিতরে কি অবস্থা। হ্যাঁ অ্যাক্সিডেন্ট করে একেবারে এই পাশে পড়ে রয়েছে, কিন্তু বাসটা রানিং অবস্থায় আছে কিভাবে, মানে স্টার্ট অবস্থায় কিভাবে আছে? তা আমি এখন এই বাসটা উদ্ধার করবো বা কিভাবে সেটাও তো বুঝতে পারতেছি না। দরজা মরজা খোলা, দে একটু নিচের দিকে নামি। বন্ধুরা দেখতে পাচ্ছ এটা সেই বাস, যে বাসটা কোনো গ্যারেজে রাখতে পারছে না, গ্যারেজ ভেঙে চুরে অটোমেটিক বের হয়ে যাচ্ছে। বাসটা অটো ড্রাইভার সেট করা, কি সেট করা জানি না, অটো ড্রাইভিং মানে অটোমেটিক চলে আসতেছে। দেখতে পাচ্ছ এই বাসটাকে আমি এখন এখানে পেয়ে গিয়েছি। আসলে মালিক আমাকে বলেছিল যে ঢাকা রিচা রোডের দিকে নাকি একটা বাস অ্যাক্সিডেন্ট হয়েছে, সেই জন্য আমি আর অন্য কোনো জায়গায় যাইনি, ঢাকা রিচা রোডেই ঢুকেছি। আর ঢুকে পরেই দেখতে পাচ্ছি বাসটা এখানেই পড়ে আছে। দেখি আমি এই বাসটাকে স্টার্ট ফেস্টার্ট দিয়ে নিয়ে যেতে পারি কিনা, কিন্তু কথা হচ্ছে এর মধ্যে কোনো স্টিয়ারিং নাই, স্টিয়ারিং ছাড়া বসবো কিভাবে? হ্যাঁ বসে দেখি তো এখানে। আরে এ কি, এ কি গাড়িটা অটোমেটিক উপরে উঠে যাচ্ছে কেন? আরে এ কি ব্যাপার, গাড়ি অটোমেটিক উঠে যাচ্ছে কেন? ওরে বাবা রে, এ কি হচ্ছে? আরে বাবা, আরে আরে গাড়ি যাচ্ছে কোথায়? আরে আমাকে দিয়ে কোথায় যাচ্ছে? কি ভৌতিক ব্যাপার! আরে বাবা রে, গাড়ি অটোমেটিক চলা শুরু হয়েছে। ওমা স্টিয়ারিং চলে এসেছে, এ কি হচ্ছে? আরে এ ভাই আপনি কে? আপনি কেউ? আরে বাবা এত ভূত প্রেত আমার পিছনে লাগলে হবে না। আরে শালা এ কারা? আরে এ কি অবস্থা, আমি তো একেবারে রাস্তার সাথে লাগাই গাড়ি চালাচ্ছি। ওমা এ কি, এ তো অটো কন্ট্রোল হচ্ছে, তো আমার কন্ট্রোল করার লাগছে না। ভাই চাপ, এ কি হচ্ছে বন্ধুরা দেখতে পাচ্ছ? খুবই ভয়ানক ব্যাপার, খুবই ভয়ানক ব্যাপার। ওমা আরে কি জোরে চলতেছে, এ তো অটো ড্রাইভিং হচ্ছে। ও ভাই চাপ, ওরে বাবা রে, ওরে বাবা রে, এ কি হচ্ছে? ওরে বাবা রে, আরে ওমা, ওরে বাবা রে, এ গাড়ির কোনো থামার নামই নাই। এ গাড়ি তো এমনি চলাচল করতেছে ভাই সাহেব, এ গাড়ি তো আমি কন্ট্রোল করতে পারতেছি না, কি হবে? ওরে বাবা রে, ও হো হো হো। বন্ধুরা দেখো, এরকম কোনো বাস কখনো দেখেছো? আমি তো বসে আছি, আমি কোনো কিছু কন্ট্রোল করছি না, এ অটোমেটিক এরকম যাচ্ছে। ওরে বাবা, ও ভাই সাহেব, এখানে কি হয়েছে রে ভাই রে ভাই, ওরে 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 ওরে, আরে বাবা কি হচ্ছে কি? ওরে বাবা, ও ও, আরে আবারও ঠেলে উঠেছে গাড়ি, মানে বোঝা যাচ্ছে না ব্যাপারটা কি ঘটতেছে। বাসটার সাথে এরকম হচ্ছে কেন? ওমা, এ কি হচ্ছে? আরে বাবা রে, ও আরে এই বাসে যে ওঠে তারই কি এরকম কপাল হয়? ভাই আপনি কে ভাই? এ ভাই আপনি কে? আরে এটা লোকটা কথাও কয় না, চুপচাপ স্টিল হয়ে বসে আছে। বন্ধুরা দেখতে পাচ্ছ ফার্স্ট টাইম বাস এরকম একটা বাসে উঠেছি যে বাসে আমার কিছু কন্ট্রোল করতে হচ্ছে না, অটোমেটিক কন্ট্রোল হচ্ছে, যে একদম রাস্তার সাথে মিশানো কন্ট্রোল। ও বাবা, মনে হচ্ছে আমি রাস্তার ভিতর দিয়ে যাচ্ছি। বন্ধুরা ভাই এ কোন মালিকের গাড়ি? তাড়াতাড়ি ওনার একটা ফোন দেয়।
ও ভাই, আমার গাড়িটা কি পেয়েছেন?
ও ভাই আপনার গাড়ি তো ভৌতিক, চরম ভৌতিক ভাই, এতে কি মারাত্মক। আমি তো গাড়ি কন্ট্রোল এমনি অটোমেটিক চলতেছে, গাড়ি তো পাইছি, কিন্তু গাড়ি তো আমার কোন জায়গায় নিয়ে যাচ্ছে আমি কিছুই বুঝতে পারছি না।
ভাই কোনোভাবে ওই গাড়িকে আটকে রাখতে পারছি না, ওই গাড়িতে যে গাড়িতেই রাখছি কেন সে গাড়ি থেকে ভেঙে চুরে বেরোয় যাচ্ছে।
কি যে অবস্থা ভাই, এখনো পর্যন্ত আমি বেঁচে আছি, জানি না কতক্ষণ বেঁচে থাকতে পারবো, আমি কিছুই বুঝতে পারতেছি না কি হতে চলেছে।
ভাই আপনি ছাড়া আমার গতি নাই, এত সারা জীবনের সঞ্চয় দিয়ে বাস ভাঙা বাসটি কিনেছি, ভাই আমার বাসটাকে উদ্ধার করেন।
আরে ভাই আমি চেষ্টা করবো ভাই, আমি জানি না কতদূর কি করতে পারবো, কিন্তু গাড়িটা আমাকে কোথায় নিয়ে যাচ্ছে আমি কিছুই বুঝতে পারছি না।
ভাই আপনি আছেন কোন জায়গায়?
ভাই আমি সাভারের এই জায়গায় আছি মনে হচ্ছে, কিন্তু গাড়িটা যে আমার কোন দিকে নিয়ে যাচ্ছে আল্লাহ মাবুদ জানে ভাই।
আরে ভাই।
আরে ভাই রাখি, আমি রাখি। ওরে বাবারে, এ কি, ও সর্বনাশ করেছে, এ তো আমি এখন শহরের দিকে যাচ্ছি। আরে ভাই সাহেব, এ কি হতে যাচ্ছে, কি হতে চলেছে? ওরে আল্লাহ রে, বাপরে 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 বাপরে, ওরে ওরে ভাই রে ভাই, আরে ও ও ও, আরে উমা, এ কি হলো? ও ওরে বাবা, জীবনে এরকম কখনো দেখিনি। বন্ধুরা দেখতে পাচ্ছ কতটা ভৌতিক, আমি লাফ দিয়ে পড়েছি। ওরে বাবা রে, এ বাস আমার কাছ থেকে উদ্ধার করা সম্ভব না, চেসিস বেরোয় ভেঙে বেরোইছে। ও ভাই সাহেব, এ কি অবস্থা, এ গাড়ির এ কি অবস্থা ভাই রে ভাই, দেখো দেখো কি ভয়ানক, কি ভয়ানক। ওরে বাবা রে, ও এ ভাই কেউ হেল্প করো ভাই, ভয়ানক বাসের সন্ধান পেয়েছি ভাই। এ বাস আমার পক্ষে উদ্ধার করা সম্ভব না ভাই, এই বাসের আশেপাশে থাকাটাও আমার পক্ষে সম্ভব না ভাই রে ভাই। এ কি অবস্থায় দাঁড়িয়ে আছে ভাই, আমি দূরে যাই, দূর থেকে দেখি। আমার এরকম বাস উদ্ধার করার দরকার নেই, এরকম মালিককে আমি ফোন দিয়ে বলে দেবো ভাই আপনার বাস সোজা দাঁড়ায় আছে, সাভারের এই যে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির এই জায়গায় আমি ফোন দেই।
ও ভাই, আমার বাসটা কি পেয়েছে?
হ্যাঁ ভাই, আপনার বাস রেডি আছে, আপনি এসে নিয়ে যেতে পারেন। সোজা খাড়া হয়ে দাঁড়ায় আছে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি থেকে একটু সামনে, ওই ফুট ওভারের থেকে একটু সামনে এসে আপনার বাস রেডি আছে। দেখেন, দেখলেও আপনি একেবারে মানে এত খুশি হবেন আপনার বাসটা রয়েছে ভাই। হ্যাঁ, আমি গেলাম, আপনার বাস এই জায়গায় রেখে আমি চলে যাচ্ছি।
ভাই, বাসটা একটু ঢাকায় দিয়ে যান না।
সম্ভব না ভাই, সম্ভব না। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। বন্ধুরা, এরকম ভয়ানক বাস কি তোমরা আগে দেখেছো? দেখোনি? দেখো, এরকম ভয়ানক বাস দেখে নাও। এ পুরো ভৌতিক বাস, এ যে অটোমেটিক চলাচল করে। যাই হোক, এই বাসটাকে একবার ভালো করে তোমাদেরকে দেখাই দেই। দেখো, চ্যাসিস বেরোয় আইছে, একেবারে ভেঙে চুরে একেবারে চ্যাসিস বেরোয় আইছে। বাপ রে বাপ, সিলিন্ডার করা একতার গাড়ি। যাই হোক, পুরানো গাড়ি, ভৌতিক ভৌতিক। যাই হোক, আল্লাহ হাফেজ বন্ধুরা, ভালো থেকো, আল্লাহ হাফেজ। আমি যাই ভাই, আমার এ গাড়ির দরকার নেই, অনেক স্বাদ মিটে গেছে আমার। কি গাড়ি উদ্ধার করতে আসছি, এরকম ভয়ানক গাড়ি। ভাই তুই পড়ে থাক, আর পিছনে তাকাবো না। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।